এই যে আজকে চলে আসলাম, দেখেন একটা গাছে কতগুলা বেগুন ধরছে। আবার এই যে পাশে আরেকটা বেগুন গাছ, এগুলো পাতার আড়ালে আসলে লুকায় থাকে। এই যে এই যে এই যে বেগুন, মানে মজার ব্যাপার এই বেগুনগুলো কিন্তু একটা পোকা হয় না। এই যে দুষ্ট পাখি, এই দেখেন এই বেগুনগুলাতে কিন্তু কোনোটাই পোকা হয় না। প্রায় আমি
না লাগবে গাড়ি বাধাইছি।
5-7টা যে গাছ লাগাইছি সব পাতার আড়ালে, হ্যাঁ একটু ঢুকা কঠিন।
পিছনে ঘুরে
তো এই বেগুন গাছগুলায়
হাতে না রাখলে এমনি রেখে
হচ্ছে প্রত্যেকটা গাছে 3-4টা 5টা করে বেগুন আছে। ওই বেগুনটি ছিল তো,
কাট কাট। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওরে বাবা ভাই, এই যে স্যার, তো বেগুন ছিল এই যে,
আর আছে রে সিরার মতো তান্ডাগুলো চিকন, আরো মোটা হবে না?
এগুলো একটু মোটা হবে। এই যে এটা ছিঁড়তে হবে।
দাঁড়া,
এই ডালটা কি হয়ে গেল না নাকি? ও এটা আরেকটা গাছ না?
আর একটা হ্যাঁ।
আচ্ছা
ওই পাশে আছে নাকি?
জসিম ভাই, এই বেগুনটা মনে হয় ছিঁড়া উচিত।
অমনি
এটা একটু সামথিং প্রবলেম আছে তো।
এটা তো ওষুধ স্প্রে করলেই হয়।
হুম হুম কয়টা বেগুন ছিঁড়ছো?
চারটা চারটা
4টা বেগুন। 4টা বেগুন মানে একটা আইটেম তরকারি হয়ে যায়। আচ্ছা ওগুলো আমরা পরে ছিঁড়বো, আজকাল লাগবে না। 4টা বেগুন হইলে আর না ছিঁড়াই ভালো। কিন্তু আমার এই যে মিষ্টি গাছের যে ফুলগুলো আসে একটাও থাকতেছে না। এই যে পোকা নাকি ভ্রমর কি যেন বিধায়। তো বস্তাটা আমি দিতে চাইছি, কিন্তু এটা পরাগায়ন না হইলে তো বস্তা দিয়া লাভ নাই, এই জন্য দেই না। কিন্তু ভ্রমর পোকায়, এই যে দেখেন আমার সিম ফুলগুলা,
মা, বেগুনের ফুল, বেগুনের ফুল।
আমার সিম ফুলগুলা। তো আর আমার কাছে কিন্তু টমেটোও ধরছে। এই যে টমেটো, ও ওদিকটা দেখা যায় না না? এই যে আমার কাছে টমেটো গুলা।
ওই পাশে ধরছে।
তারপরে আরো কয়েকটা গাছ। আর টমেটো গাছটা দেখেন, একটা গাছ এত হেলদি। আর পুঁই শাকের ফলগুলা তো পাক শুরু করছে। আমি আর কি এগুলো ছিঁড়ি নেই ফলগুলা, কারণ আমার বীজ রাখা দরকার। এই দেখেন জানলার উপর দিয়ে যে সিম গাছগুলো উঠছে সব মাশাআল্লাহ ফুলে ভরপুর। টমেটোর একটা ঘ্রাণ আছে। আর উস্তাগুলা তো এই যে প্রচুর, আর এত সুন্দর গাছগুলা হইছে উস্তা গাছগুলা, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইখানেও টমেটো গাছে টমেটো হয়েছে, এই যে এই টমেটোগুলো বড় হয়েছে, দেখছেন? এই যে এই টমেটোগুলো বড় হয়েছে। আর হ্যাঁ, একটা মজার ব্যাপার, এটা কিন্তু ফুলকপি গাছ। হ্যাঁ, আমি ফুলকপি ভাইবা এগুলো সবগুলো ফুলকপি গাছ, এখনো ফুল আসে নাই, কবে আসবে জানি না। ভাইবা একটা কপি লাগাইছি, এখন লাগানোর পরে এখন দেখি কি এটা ফুলকপি না হয়ে এই যে দেখেন এগুলো কি হয়েছে, এগুলোকে বলে ওলকপি। এই যে ওলকপি হয়েছে দেখছেন, এই যে এটাতেও এই যেগুলো হচ্ছে ওলকপি, কিন্তু আমি ফার্স্টে ভাবছি কি এগুলো ফুলকপি। এই যে দেখেন এই টমেটো গাছটা মাশাআল্লাহ, মানে যে পরিমাণ হেলদি হয়েছে, আমার মনে হয় খেতেও এত হেলদি হয় না। এই যে পেঁপেগুলা, এই যে ফুলকপি, ওই যে আমার কাঁচা মরিচ। এই মরিচ গাছটা কিন্তু আমি যে মুরগির ফার্মটা ওটার ভিতরে ছিল, ওরা খেয়ে খেয়ে মেরেই ফেলছিল, পরে হচ্ছে আমি তুলে এনে লাগাইছি। এই যে দেখেন
গেঁদা
প্রায় 5-6টা ই হয়েছে টমেটো গাছ, ভালো হয়েছে না? অনেকগুলো টমেটো গাছ লাগাইছি।
কোনটা যেন টমেটো আইছে,
এই যে এই যে এই যে টমেটো, অনেকগুলো টমেটো গাছ লাগানোর পরে 5-6টা। এটা একটা আপেল কুল বড়ই গাছ। আর এই যে টমেটো বেগুন গাছগুলা দেখেন আরো লাগাইছিলাম,
লাল শাক ছিল
অনেক অনেক ভালো। এই যে কাঁচামরিচ কিন্তু আমি 2 দিনের আগের ভিডিওতে দেখাইছি যে কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছি, দেখেন আবার কাঁচামরিচ ভরপুর, একদম ভরপুর। বেগুন গাছগুলা কি এখানে বেশি হয়ে গেছে নাকি?
উপরে উপরে লাগাইছে। ওই যে মাটি আছে না, ওই মাটি
না,
দুইটা ফুল পাইছে, একটা সিমে আর একটা বেগুনে।
এগুলা হচ্ছে পাতাকপি গাছ। এই যে আমার ড্রাগন গাছ,
দেখো না ফুল
এই যে এগুলাকে রোদ্রে রোদ রোদ কি বলে রোদ পোহানোর জন্য রেখে দিছি।
শাকসবজি।
পেঁপে গাছগুলা আমার কয়েকটা পেঁপে গাছে কিন্তু পেঁপে হয়েছে। ওই যে দেখেন একটা দূরে একটা, হ্যাঁ ওই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, তিনটা, আর ওই পাশে একটা আছে চারটা। ওইটার পেঁপে অনেক বড় হইতো, পরে যখন এই টিনের যে ঘরটা দিছি মুরগির জন্য, ওই পেঁপেগুলো আস্তে আস্তে শক্তি কমে যাচ্ছে।
গাছ থেকে তো ছিঁড়া যাবে না এখন, এগুলো টমেটো হবে, প্রত্যেকটা ফুল থেকে টমেটো হবে।
টোটাল চারটা পেঁপে গাছে পেঁপে আছে। আর পেয়ারা গাছটা কত বড় হয়েছে দেখছেন, এটা যখন পেয়ারা আসবে। আর আমি একটু দেখাই কবুতর মুরগিগুলাকে কিভাবে একটু নতুন সিস্টেম করলাম। হ্যাঁ, ওদের জন্য আমি একটা নতুন সিস্টেম করে দিছি, সিস্টেমটা একটু দেখায় দেই।
ওদের যে সিস্টেমটা করছি, এই যে দেখেন একদম পরিষ্কার। আগে একটু নোংরা ছিল, কারণ বাবু এখন তুমি ঢুকতে পারবা, এখন তোমাকে ডিস্টার্ব করার কেউ নাই। এই যে দেখেন এখন পুরাটাই পরিষ্কার, পুরোটাই একদম পরিষ্কার। কারণ আসলে আমি তো একসাথে বুদ্ধি পাই না, একটু একটু করে বুদ্ধি করতে হয়, একটু একটু করে বুদ্ধি পাই। এখন একদম পরিষ্কার থাকে, আর এদিক দিয়ে হাঁটাও যায়, ডিস্টার্ব করে না। বাবু তুমি এখন ঢুকতে পারবা, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ
বাবা মুরগির গাছ খাইতে
ওই যে ওই মুরগিরে দাও। এই যে হাঁসগুলা ওদেরকে এখানে আটকায় দিছি। ওই যে মুরগিটা, ওই যে ছোট ওই ফাঁকা দিয়ে দিয়ে দাও। তো এই হাঁসগুলাকে একটা পানিরই, এই যে এরকম একটা পানির চাক হচ্ছে এটা ভিতরে করে দিব। এই হাঁসগুলা পুরাটা পুরা হাঁটে আর নোংরা করতো। তো এটার ভিতরে সব হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, আর এটার ভিতরে হচ্ছে মুরগি, মোরগ, তিতি মুরগি সব এটার ভিতরে দেওয়া আছে। আর এই জায়গাটা হচ্ছে মুরগির মা আর মুরগির বাচ্চা।
দিছি।
এখানটায় হচ্ছে যেগুলা একটু ছোট সাইজের মুরগি, মুরগির বাচ্চা, সেগুলা দেওয়া আছে। আর এই সাইডটা হচ্ছে কবুতর। আমি আসলে মেল ফিমেল চিনি না, এই জন্য কবুতর গুলাকে হচ্ছে আমি একসাথে আটকায় দিছি। পরবর্তীতে যে চিনে তাকে ডেকে এনে কবুতরগুলা মেল ফিমেল বের করে আলাদা করে নিব। আর সবগুলা কবুতর ধরতে পারিনি, এই যে বাহির দিয়ে অনেকগুলো কবুতর উড়াউড়ি করতেছে, ঘোরাঘুরি করতেছে। আর এই যে এরকম কবুতরই বেঁধে দিছে, যে পাশ দিয়ে অনেকগুলো কবুতর ঘোরাঘুরি করতেছে, ওই যে দেখেন, সব তো ধরতে পারিনি। তারপরে যে ঘুঘুগুলা ধরবোই না, ঘুঘুগুলো আমার ভালো লাগে, তাই ঘুঘুগুলা ছেড়ে রাখছি। এই যে এই পাশেও কয়টা, 2টা, 4টা, 6টা, 8টা, 9টা কবুতর আছে, তিনটা ঘুঘু আছে এই পাশটায়। তো বাহিরে প্রায় 10-15টা কবুতর ঘোরাঘুরি করতেছে।
এই যে মা খায় না।
ও তুমি ছাইরা রাখো, খাবে। তো এই হচ্ছে অবস্থা, দেখা যাক কি হয়। আর এগুলো একটু রোদ্রে দিছি, এগুলো একটু ঠান্ডা লাগছে, তাই একটু রোদ্রে দিয়ে রাখছি। এই যে আমার মাছের পুকুরটা অনেকদিন যাবত দেখানো হয় না। আমার মাছের পুকুরটা একটু গাছের কারণে, এই যে ইনশাল্লাহ এই পুকুরে হচ্ছে ধরবো, মাছ ধরবো। মাছগুলো কবে ধরবো?
এই যে আমার আদা গাছগুলা, আর কি বলে ঝিঙ্গা গাছ, যেটা ঝিঙ্গা গাছ দেখা যায় না, খালি আমরা ঝিঙ্গা খাই।
কিছুদিন পর।
আর এইটা হচ্ছে কচু গাছ। ওই যে আমি অনেক আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে বড় একটা কচু কিনছি 60 টাকা দিয়ে, কেনার পরে ওইটা খায়া বাকি অংশটা হচ্ছে আমি লাগায় রাখছিলাম। তারপরে হয়েছে কি, ওই কচুটার থেকে গাছ হয়ে গেছে। এইটা হচ্ছে একটা ডাটা, এই ডাটাটা কিন্তু পুরা 5 ফিট লম্বা। হ্যাঁ, এই ডাটাটা পুরা 5 ফিট লম্বা। আমি আবার এটা ইচ্ছা করেই হচ্ছে তুলে ফেলি নেই, কারণ হচ্ছে এটা বীজ রাখবো। এইটার বীজ দিয়ে আবার, যেহেতু এটা জাতটাও ভালো বড়, এটার বীজ দিয়েই বীজ করব, এর জন্য হচ্ছে ডাটাটা আমি তুলে ফেলি নাই। আর ওই যে আমরা যে বেদানাটা খাই, এই যে বেদানা আরো ধরে আছে।
চলো
ওই যে মিষ্টি কুমড়ার ফুল, কিন্তু মিষ্টি কুমড়ার ফুল দিয়ে আমরা বড়াটা খাওয়া হয় নাই, আসলে সময় পাই না এত কিছু খাওয়ার জন্য বা করার জন্য।
গোসল করে
আর ছাদটা একটু পরিষ্কার করার চেষ্টা করতেছি। আর ওই যে তুলসীগুলা দেখেন, এই যে আমি এটা মাত্র মুরগিকে খাওয়াই আনলাম, ওইগুলা খাওয়াইছিলাম, আবার চারা হয়েছে। এই যে এগুলা সবগুলা খাওয়াইছিলাম, আবার হচ্ছে পাতা হয়েছে। এই যে এটা কালকে খাওয়াইছি, এটাকে 3-4 দিন আগে খাওয়াইছি। মানে সবগুলাকে আমি খাওয়াই ওই মুরগির ভিতরে দিয়ে দিয়ে, এই যে দেখছেন, এগুলাকে খাওয়াই, খাওয়াইলে হচ্ছে এই দেখেন লাল শাক কিন্তু আমি এই পর্যন্ত 2বার না 3বার তুললাম, আবার কিন্তু তোলার সময় হয়ে গেছে। আবার তোলার সময় হয়ে গেছে। তো আজকে তুলবো না, আমার অনেকগুলো আইটেম রান্না করা আছে। তো আল্লাহ হাফেজ।